হাজার হাজার মুসলমান বাংলাদেশে, ইন্ডিয়া বা বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশের কথা যদি বলি, যেটা দেখছি সেইটা বলি, সারা জীবন নামাজ পড়ে, রোজা রাখে, আরও ধর্মীয় অনেক অনুশাসনগুলা পালন করে, তারপরেও দেখা যায় যে তারা বিভিন্ন ধরনের রকমের সাথে যুক্ত, সুদ খায়, ঘুষ নেয়, আবার ভূতের বউয়ের লগে তার অবৈধ সম্পর্ক মিডিয়াতে দেখি, মেয়ের জামাইয়ের লগে ভাইগা জায়গা, খুন পর্যন্ত করে বাপ বাপেরে, আরেকজনের জমি দখল করে, বিভিন্ন ধরনের আকামের সাথে জড়িত। যদি কথায় কেউ কষ্ট পেয়ে থাকে দুঃখিত, কিন্তু ঘটনাগুলি আসলেই সত্যি। কারণ কি, এই যে জীবন ভোর নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ দিত করতেছে, জাকাত করতেছে, কলেমার আয়াত করতেছে, হেদায়েত পাইতেছে না কেন? আকামগুলার থেকে কেন দূরে থাকতে পারতেছে না? নিজেরে কেন সেভ করতে পারতেছে না? সহজ কথা সহজে বলাটাই আসলে সবচেয়ে কঠিন কাজ। চেষ্টা করব সোজাভাবে বলার, যাতে সবার বোধগম্য হয়, জটিল না কইরা। আমি সাধারণ মানুষ, আমি কোনো ইসলামের I mean মাদ্রাসা লেভেলের কোনো ছাত্র না। যেটা অ্যাকর্ডিং টু কোরআন, কলেমা, নামাজ, হজ, রোজা, জাকাত, এগুলাতে হেদায়েত নেই। হেদায়েত একমাত্র কোরআন, তার মধ্যে আল্লাহ কোরআন স্পষ্ট ঘোষণা দেন, কোরআন হচ্ছে হেদায়েত আর আলো। কোরআনকে যদি সঠিকভাবে বুঝতে না পারা যায়, তাইলে আপনি হেদায়েত আর আলোর থেকে বঞ্চিত হবেন। তাইলে হেদায়েত আর আলো কিভাবে পাইতে পারি? প্রথমত হেদায়েতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা লাগবে। আল্লাহ মানুষকে যেইটা চায়, যেই দিকে যাইতে চায় সেই দিকে উনি অনুপ্রাণিত, উনি হুকুম দেন যে যাও, তোমার যেইটা খুশি করো, অসুবিধা নেই, তারপরে অবশেষে একদিন আমার কাছে আসতে হবে, আমি তোমাদের হিসাব নিকাশ নিব। এখন আমাদের প্রথমে হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে, যাতে আমরা কোরআনটা বুঝতে পারি। অনেক আমাদের দেশের অনেক হাফেজ সাহেবরা আছেন, মাশাল্লাহ খুবই জরুরি কাজ ওনারা করে যাচ্ছেন। কোরআন হাফেজিটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অর্থ জানে না। কুরআনটা কোনো পদ্য অথবা গদ্য, কবিতা, গল্পের বই না যে এটা পড়লেই কাজ হয়ে গেল। কোরআনটা হচ্ছে বিধান, আইন, আল্লাহর নিয়ম, জীবন কিভাবে পরিচালনা করতে হবে সেই বিধান। এখন এটা বুঝার বিষয় আছে, বিধানটা কি সেটা আমাদের ভাষায় বুঝতে হবে। আমরা যদি কোরআনটা বুঝতে পারি পড়ে আমাদের ভাষায় যে আল্লাহ কি বিধানগুলি আমাদের আমাদের জন্য রাখছে সেটা যদি বুঝতে পারি, তাইলে না পালন করতে পারবো, তাইলে না কায়েম করতে পারবো, তাই তাইলে না সেই সেই অনুসারে চলতে পারবো। যখন আমরা আল্লাহর কাছে হিদায়াত চাবো এবং কোরআনের দিকে আমরা ফোকাস দিব, কোরআনটা বুঝার চেষ্টা করব, তখন আল্লাহ আমাদেরকে হিদায়াত দিবেন। আর যখন আমরা বুঝতে সক্ষম হব কোরআনটা, কোরআনের কি বলতে চাইছে আল্লাহ, কি বিধান দিছে, তখনই আমরা সেই সেই আলোয় আলোকিত হব। এছাড়া হিদায়াত আর আলো পাওয়ার কোনো পথ নেই। আগে বিধান বুঝতে হবে, বিধান জানতে হবে, তারপর সেটা পালন করতে হবে। আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর গ্রন্থ কোরআন থেকে সরাসরি জানতে হবে। এর মধ্যেই হেদায়েত আর আলো নিহিত। এছাড়া আপনি জীবনভর নামাজ পড়া, রোজা নামাজ পড়া হয়তো অনেক সওয়াব অর্জন করতে পারবেন, কিন্তু হেদায়েত আর আলোর সন্ধান পাবেন না। আচ্ছা, যাই হোক, আরও একটা বিষয়, সেটা হচ্ছে প্রত্যেক নবী রাসূলেরই মুজিজা থাকে। আমাদের নবী রাসূলের মুজিজা আল কোরআন। মুজিজা মানে সাধারণভাবে আমরা বুঝি অলৌকিক ক্ষমতা। অলৌকিক ক্ষমতা। মুসা নবীর অলৌকিক ক্ষমতা ছিল ওনার হাতের লাঠি। ঈসা নবীর তো অলৌকিক ক্ষমতার মুজিজার কোনো শেষই ছিল না। বহুত মরা মানুষ উনি জীবিত করে ফেলতে পারতেন। মাটি দিয়া পাখি বানায়া ফু দিলে উইরা চলে যাইতেন। জন্ম থেকে অন্ধ চোখে হাত বুলাইলে ভালো হয়ে যেত চোখ, কুষ্ঠরোগীরে হাত বুলাইলে ভালো হয়ে যেত। আচ্ছা, এরকমভাবে অনেক নবীর অনেক মুজিজা ছিল। দাউদ নবীর মুজিজা ছিল, উনার কাছে লোহা উনি হাতে আসলে নরম হয়ে যেত, এইরকম আরও অনেক মুজিজা ছিল। আচ্ছা, যাই হোক, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। আমাদের নবীর মুজিজা কি? আমাদের নবীর মুজিজা আল কোরআন। আল কোরআন কিভাবে নবীর মুজিজা হইল? আল কোরআন নবীর মুজিজা এই কারণে, কোরআন যারা বুঝতে গেছে সেটা হোক কোরআন বুঝার জন্য, সেটা হোক কোরআন ভুল প্রমাণ করার জন্য, সোজা কথায় নিজের ভাষায় যেই বুঝতে গেছে সেইটার থেকে আর বের হয়ে আসতে পারে নাই, উনি কোরআনের ভক্ত হয়ে মুসলিম হইতে বাধ্য হইছে। আর তারা ছাড়া যাদেরকে আল্লাহ কোরআনে ঘোষণা দিছে যে আমি তাদের কানগুলাকে বন্ধ করে দিব, তাদের হৃদয়কে তালা মাইরা দিব, তাদের চোখকে তালা মাইরা দিব, ওরা কোনো কিছু দেখতে শুনতে বুঝতে অক্ষম তারা ছাড়া। যাই হোক, তো এই যে এই যে কোরআনের ভিতর ঢুকলে, ওইটা বুঝলে, ওইটা পড়া শুরু করলে আপনি যে আর বের হতে পারবেন না, কোরআনের অত্যন্ত অনুরাগী আপনি হয়ে যাবেন, এইটাই কোরআনের মুজিজা। আসেন আমরা সবাই যার যার পক্ষের থেকে যতটুকু সম্ভব কোরআনটা বুঝার চেষ্টা করি আগে। কোরআন আসলে আইন ছাড়া আর কিছুই না, আল্লাহর বিধান। আল্লাহ কিছু বিধান দিছে এইখানে আমাদের জীবন চলার জন্য। আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা তৈরি করছিলেন বেহেশতের ভিতর, শয়তানের ধোকায় পড়ে ওনারা গন্ধম ফল খেয়ে ফেলেন, যার কারণে ওনাদেরকে পৃথিবীতে আসা লাগে। সেই কাহিনী আমরা সবাই জানি। পৃথিবীটা আমাদের জন্য পরীক্ষা এইটাই যে আমরা কিভাবে জীবন অতিবাহিত করব, সেইটাই পরীক্ষা। বিষয়টা এইরকম যে জান্নাত পাওয়া আসলে অনেক সহজ, ভেরি ইজি। আমি যতটুকু জানি বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের মানুষের সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পারি, কুরআন অনুযায়ী জান্নাতে যাওয়ার কাজ সবাই করে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে জাহান্নাম থেকে রক্ষার কাজগুলি আমরা জানিই না, যার কারণে জান্নাতে আদম হাওয়া থাকার পরেও জান্নাত থেকে বের হয়ে আসতে হইছে। ওনারা কিন্তু বেহেশতের অধিবাসী ছিলেন, ওইখান থেকে বের হয়ে আসতে হইছে বিধান না জানার কারণে, বিধান না মানার কারণে। আর পৃথিবীতে আমাদের প্র্যাকটিস এইটাই, এমনভাবে আমরা পৃথিবীতে প্র্যাকটিস আমরা করব, পরীক্ষা এইটাই যে আল্লাহর হুকুমগুলিকে আমরা যথোপযুক্তভাবে মেনে যাব, মানব, বিশেষ করে যেগুলি না সেইগুলিকে, যেগুলি জাহান্নামের ঘোষণা দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন জাহান্নামে এই কাজগুলি এই কাজগুলি করলে তোমরা জাহান্নামে যাবে এবং সেখানে তোমরা চিরকাল থাকবে, সেই কাজগুলো থেকে আমরা আমাদেরকে বিরত রাখবো, যাতে কইরা এই প্র্যাকটিস আমরা জীবনে দুনিয়ার জীবনে থাকতেই এমনভাবে করব যাতে জান্নাতে যাওয়ার পরেও আর কোনো ধোকায় পইরা আদম হাওয়ার মতো বের হয়ে আসতে না হয়। আর এইটাই আমাদের মূল পরীক্ষা, এইটাই আমাদের মূল কাজ।
আসলে একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। আসল কথা এইটাই, জান্নাতে যাওয়া সোজা, কিন্তু জাহান্নাম থেকে দূরে থাকা অনেক কঠিন। সো সবার কাছে অনুরোধ রইল, কোরআনটা পড়া লাগবে, বুঝা লাগবে। আমি তেলাওয়াতের কথা বলতেছি না, আমি যার যার ভাষায়, নিজের ভাষায়, আমাদের ভাষা বাংলা, বাংলাতে পড়ার অনুরোধ জানাচ্ছি। আর কোরআনই রয়েছে হেদায়েত আলো। আপনি নামাজ সারা জীবন পড়লে হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনাই বেশি, যদি আল্লাহর সরাসরি অনুগ্রহ আপনার উপর না থাকে। আমরা সাধারণ মানুষ হিসেবে আল্লাহর সরাসরি অনুগ্রহ আমাদের উপর থাকবে এরকম আশা করাটা বাঞ্ছনীয় না। সো আল্লাহর ঘোষণা অনুযায়ী কোরআন হচ্ছে আল্লাহর ঘোষণা, আল্লাহর বাণী, আল্লাহর কিতাব। এই কিতাব অনুযায়ী কোরআনটাই হচ্ছে হেদায়েত আর আলো। সো সবাইকে ধন্যবাদ। আর বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যাতে জানতে পারে সেই জন্য ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে করেন যে না দরকার সবার জানা, ছড়াই দিবেন। এই পর্যন্তই, ধন্যবাদ।